اللهم آمين. ربنا تقبل ربنا تقبل إنك أنت السميع العليم وتب إلينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا ميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته فأحيي على الإسلام ومن توفيته فتوفى على الإيمان برحمتك يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা কবরবাসীর কাছে দাঁড়াচ্ছি। সূরায়ে ফালাক, সূরায়ে ইখলাস, আল্লাহ দুরুদ মিলাদ যাহাই কিছু পাঠ করছি, আল্লাহ এর ভুল ত্রুটি ক্ষমা করে এর হাদিয়াটুকু সোনার মদিনায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আল্লাহ কবুল করে। আল্লাহ তামাম সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, সালেহিন, মুত্তাকিন, হাজি গাজী, পীর বুজুর্গ, উলামায়ে মাশায়েখ যে যেখানে অন্ধকার কবরে শোয়া, আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ খাস করে এই মায়ের অনেক দিন আগে মৃত্যুবরণ করেছে, দীর্ঘদিন এলাকার সেবা করছে, একজন মেম্বার ছিলেন, জনগণের প্রতিনিধি ছিলেন। আল্লাহ ওনার সমস্ত গুনাহ মাফ করে ওনাকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ খাস করে আমরা যারা হাত উত্তোলন করছি আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আল্লাহ খাস করে আমরা যেই ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার ভাই নুরুদ্দিন অপু ভাই, যেই নিয়তে আমরা এই এলাকা সফর করতেছি, যেই উদ্দেশ্যে হাত উত্তোলন করছি, আল্লাহ সবাই মনের মুখ পূর্ণ করে দিন। আল্লাহ আল্লাহ খাস করে আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইউসিফুন, সালামুন আলাল মুরসালিন, বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Kita buat aja.